Hello friends, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি ক্যানিং সুন্দরবন মেলার কিছু ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর আজকের ভিডিওটা সেই মানুষদের জন্য হচ্ছে যারা হয়তো ক্যানিং মেলায় আসবো আসবো করে হয়তো আসা হয়নি কোনো দিন, কিংবা আমার এই ভিডিওটির মাধ্যমে যারা আসতে পারেননি তাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরছি এই ক্যানিং সুন্দরবন মেলার কিছু মুহূর্ত, কিছু ভিডিওগুলো। তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি ক্যানিং সুন্দরবন মেলা দু হাজার পঁচিশের যেই মেন গেটটা, সেই মেন গেটের ঠিক সামনে। আর এই দিকটা হচ্ছে ক্যানিং স্টেশন। তো আমি এদিক থেকে আসলাম। আপনারা এখানে আসার জন্য টোটো কিংবা অটো পেয়ে যাবেন। তো এখানে মাত্র টোটো কিংবা অটোতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে এই মেলাটাতে আসতে। এছাড়াও এবার আমি কিন্তু এই মেলার ভিতরে প্রবেশ করব, আর এখানে কি কি আছে সব কিছু আপনাদের সামনে দেখাবো। তো এই মেলাটা দেখতে পাচ্ছেন আমি একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা একটা ঢালের মধ্যে নামতে হবে। তো এই জায়গাটা থেকে আমি একবার আপনাদেরকে দেখাবো যে কত বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা জুড়ে রয়েছে, কিংবা কয়েক বিঘে নিয়ে এই মেলাটা হয়। তো এই মেলাতে দেখতে হলে আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন, প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। আর একটা সবথেকে বড় কথা, এই মেলাতে কিন্তু আপনার ঘরের সমস্ত জিনিস কিন্তু আপনি পেয়ে যাবেন এই মেলাতে। তাই কি কি পাবেন আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, কারণ এত বড় মেলা সম্পূর্ণ দেখানোটা আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে, কিংবা এই ভিডিওটা কয়েক ঘন্টার হয়ে যাবে। তাই আমি চেষ্টা করব কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এখন আমি মেলার মধ্যে অলরেডি প্রবেশ করে ফেলেছি। এবার মেলার সাইডটা দিয়ে ঘুরে এই মেলার মধ্যে একটা গ্রাউন্ড আছে, তো সেই গ্রাউন্ডের মধ্যে আমি যাব। তারপরে কিন্তু মেলার বাইরের অংশটা আপনাদেরকে দেখাবো। তো মেলার ভিতর দিকটা একবার আমি ঢুকবো, এবার ওই জায়গাটা দিয়ে দেখাবো। তো আমি যাচ্ছি এই দোকানগুলোর ভিতর থেকে, কিন্তু মেলার মেন যেই মূল ভিতরটা, তো আমি সেইখানটা একবার আপনাদেরকে গিয়ে দেখাবো যে ওইখানে কী কী রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেমন মেলাটায় হয় আর কি। তো এরকম কাপের দোকান থেকে শুরু করে মেয়েদের ইমিটেশান, বাচ্চাদের খেলনা, সমস্ত কিছুই কিন্তু আপনারা এই সব জায়গাতে আসলে পেয়ে যাবেন। এছাড়াও এই মেলা কিন্তু বিশেষ আকর্ষণ কিন্তু অনেক কিছু কেনাকাটির জন্য আছে, তাই আপনারা দেখতে পাবেন। আমিও চেষ্টা করবো আপনাদের সামনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার। আমি গল্প করতে করতে মেলার যে মিডিলে যে মেন গেটটা রয়েছে, তো আমি তার সামনে ঠিক আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। আর এই মিডিলে তো ঢুকবো, তার আগে একবার বাইরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মেলাটা কতটা বড় জায়গা নিয়ে হচ্ছে। আমার ক্যামেরার লেন্সে আসবে না যে অনেক দূর দূরান্ত পর্যন্ত মেলাটা হচ্ছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করা মাত্র এই দোকানটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নবদ্বীপ থেকে এসছে এনারা। বিভিন্ন ধরনের কিন্তু রাধাকৃষ্ণর সমস্ত যেই ছবি থেকে শুরু করে এখানে প্রচুর ধরনের বই পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু আপনাদের যে রিকোয়ারমেন্টে থাকলে যে কোনো বই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাবেন যেখানে প্রচুর ধরনের কালেকশান রয়েছে, গীতা থেকে শুরু করে সমস্ত বই কিন্তু আপনারা এই স্টলটাতে পেয়ে যাবেন। আর একবার একটা কথা বলে রাখি, ভিতরে যতগুলো স্টল আছে এগুলো কিন্তু বেশিরভাগই স্টলগুলো যে হস্তশিল্পর উপর কিন্তু এগুলো দোকানগুলো রয়েছে। তো এই ভিতরটা একবার আপনাদেরকে দেখাচ্ছি। এইখানটা দেখতে পাচ্ছেন মিডিলে একটা স্টেজ রয়েছে, এখানে অনুষ্ঠান হচ্ছে। তো আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এইটা কিন্তু রয়েছে। এটা শুধু ভিতরটার অংশ, বাইরে তো আপনাদেরকে দেখালাম, বাইরে কিন্তু আলাদাভাবে। তো ভিতরটা দেখলেই বুঝতে পারছেন এখানে কত দোকান রয়েছে। এর ভিতরে দেখা যাচ্ছে বেশ কিছু ফুল বিক্রি হচ্ছে। তো এইগুলো ফুলগুলো কিন্তু আপনাদের চেনা নয়। তো এই ফুলগুলো আর্টিফিশিয়ালি কিংবা হস্তশিল্পের উপর তৈরি করা হয়েছে এই ফুলগুলো। তো ফুলগুলো কিন্তু আমার দেখতে বেশ লাগলো, তাই আমিও চেষ্টা করলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দেওয়ার জন্য। আর এই দিকটাতে আসলে আপনারা দেখতে পাবেন এখানে ব্যাগ থেকে শুরু করে এখানে টেবিল ল্যাম্প, এছাড়াও কিন্তু এই জায়গাতে পেয়ে যাবেন অনেক কিছু মাটির মূর্তি। এইখানে দেখতে পাবেন কিছু কাঠের যে কাঠের যে মূর্তিগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশিরভাগটাই আমি আগেও বললাম যে এখানে হস্তশিল্পর উপর এই মেলাগুলো হচ্ছে, তো এইগুলোই রয়েছে এখানে। আরও সামনে এছাড়াও অনেক ধরনের বিভিন্ন কালেকশান রয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে একের পর এক দেখানোর জন্য। চলুন এবার আমি আবার একটা দেখাতে চলে আসলাম। তো এখানে রয়েছে সমস্ত কাঠের জিনিস। তো এখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বাইক রয়েছে, সাইকেল রয়েছে, এগুলো কিন্তু সব কাঠের তৈরি। আয়নাটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব কাঠের তৈরি। উপরে ঘড়ি রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের অশোক স্তম্ভ, এখানে যত কিছু স্টলটাতে দেখছেন সমস্তটাই কিন্তু কাঠের দিয়ে তৈরি রয়েছে। তো একের পর এক কিন্তু আপনাদেরকে জিনিস দেখাবো। এখানে বেশ ইউনিক ইউনিক আইটেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন হটপট রয়েছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস আপনারা যেগুলো দেখবেন এইগুলো দেখতে পাচ্ছেন। বড় বড় ফুলদানি রয়েছে, এক একটা ফুলদানি চার ফুট থেকে তিন ফুট অবধি হাইট রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুলদানি রয়েছে। এছাড়াও এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যান্টিক অ্যান্টিক জিনিসও আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও একটা যেটা আমার খুব পছন্দ লাগলো কিংবা খুব ভালো লাগলো সেটাও একবার আপনাদেরকে দেখাবো। এখানে বেশ কিছু কামান রয়েছে, ছোট থেকে বড়। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু কামান রয়েছে। তো এগুলো উপরে পিতলের রয়েছে, উপরে পিতলটা আর মিডিলে কাঠ রয়েছে। এইগুলো কিন্তু রয়েছে ছোট থেকে বড় অনেক ধরনের দেখতে পাচ্ছেন এখানে কামান রয়েছে। এছাড়াও যেটা আমি আগে আপনাদেরকে বললাম যেখানে বেশ কিছু জিনিস আমার ভালো লেগেছে, এটা যে বয়স্কদের জন্য যে লাঠি রয়েছে, এটা এই পাখিটা একবার দেখুন, ঈগল পাখিটা যেটা বানানো হয়েছে, এটার কথা এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম। ঈগল পাখিটা আমার এটা বেশ লাগলো। এটা দেখছেন একটা কাঠের যে টেবিল রয়েছে তার উপর এটা রাখা রয়েছে। আমার তো এটা বেশ লাগলো। একবার সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা কাঠ, কিন্তু অরিজিনালি এটা কাঠের উপর তৈরি পুরোটাই। এবার আপনাদেরকে বেশ কিছু কৃষি জিনিস প্রদর্শনীর জন্য নিয়ে চলে এসেছি দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফুল গাছে কত ফুল রয়েছে, ফুলটাতে পুরো গাছের পাতা একটাও দেখা যাচ্ছে না, এখানে সমস্ত ফুল দেখা রয়েছে। তো একের পর এক জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে বেশ একটা কুমড়ো রয়েছে, এছাড়াও নিচে যদি হয়তো নিচে দেখতে পাচ্ছেন একটা বাঁধাকপি, চাল কুমড়ো, মানকচু, ওল, অনেক কিছু রয়েছে এখানে একের পর এক। এখানে ডাব রয়েছে, বাতাবি লেবু রয়েছে যেগুলো দেখা যাচ্ছে। এখানেও একটা বড় সাইজের একটা কুমড়ো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, এগুলো কিন্তু বেশ কিছু বড়। এখানেও একটা কুমড়ো রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো এই আখটা দেখুন কতটা বড়, দেখুন একবার বেঁকে বেঁকে রয়েছে, ওই জন্য বুঝতে পারছেন না কতটা বড়। এ মাথা থেকে ও মাথা জুড়ে কিন্তু আখটা রয়েছে। এছাড়াও মূলোটা কিন্তু বেশ বড় সাইজের মূলো, জানি না ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে কতটা বড় দেখাতে পারছি। এখানে ওলকপিটাও বেশ বড় রয়েছে। আর এখানে মানকচু যেটা আগে বললাম, তো মানকচুটাও এখানে অনেকটা বড় একটা মানকচু রয়েছে। এখানে বেশ কিছু তো সবজি দেখার পর এবার কিছু গাছের দোকান রয়েছে, তো গাছগুলো আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। তো একের পর এক কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, ফুল গাছ থেকে শুরু করে এখানে ফল গাছ অবধি এ টু জেড সমস্ত কিছুই এখানে পেয়ে যাবেন। সামনে একটা ব্যানারে লেখা রয়েছে এখানকার গাছের দোকানের নাম থেকে শুরু করে এনারা কি কি গাছ এনাদের কাছে পাওয়া যাবে সমস্ত কিছু এখানে কিন্তু লেখা রয়েছে। এছাড়াও এই দোকানে বেশ কিছু দানা থেকে শুরু করে এখানে কাঁচা হলুদও এখানে পেয়ে যাবেন। এইটা তো দেখালাম, ছোট দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো একটা বড় গাছের স্টল, যেটা কোনো স্টলের মধ্যে নয়, একটা ফাঁকা জায়গাতে রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা জায়গা জুড়ে এখানে ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ, গোলাপ গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের ডালিয়া গাছ, গাঁদা ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানটাতে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বেশ কিছু টেডি বিয়ার দেখানোর জন্য চলে এসেছি। ছোট থেকে বড় এখানে বিভিন্ন ধরনের কিন্তু টেডি বিয়ার পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো ছোট, এর থেকে ছোট যদি চান তো এখানে এটাও পেয়ে যাবেন। এছাড়াও যদি বড় ছোট সমস্ত কিছু এই দোকানটাতে অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা দেখলেই বুঝতে পারছেন অনেক টেডি বিয়ার আছে এখানে। sundarban mela, এটার নামটা কেন হয়েছে, তো সেই কারণের জন্য sundarban. তো এখানে sundarban এর কিছু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে। রয়্যাল বেঙ্গল টাইগার, এছাড়াও কিন্তু এখানে sundarban দেখতেই পাচ্ছেন মেলা বন্ধু মহলের তরফ থেকে এটা করা হয়েছে। তো এখানে বেশ কিছু sundarban এর কিছু জিনিস তুলে ধরেছে। এখানে একটা কুমির রয়েছে, যেটা জলে দেখতে পাচ্ছেন কুমিরটা। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের জিনিস এখানটাতে তুলে ধরার চেষ্টা করছে। এখানে একটা কচ্ছপ রয়েছে। sundarban, এখানে sundarban জিনিসগুলোই কিন্তু এখানে বারবার করে দেখানো হচ্ছে। হরিণ রয়েছে এখানে, আপনাদেরকে দেখাবো যেখানে এটা কিন্তু জলটা, এটা কিন্তু আর্টিফিশিয়াল নয়, এখানে কিন্তু রিয়েল জল রয়েছে। তো এটা কিন্তু নদী থেকেই জলটা আসছে, এই জলটা। তো এখানে একটা বাঁধের মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখা দেখাচ্ছে। তো এখানে এইটা দেখার জন্য বেশ কিছু লোক কিন্তু এখানে জমায়েত হয়ে রয়েছে। আর ওইদিকে একটা হরিণও রয়েছে। আর এখানে কতটা লোক রয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন। একটা জেলে কিন্তু মাছ ধরছে, যেরকম করে আর কি sundarban এর লোকরা মাছ ধরে, সেইগুলোই আপনাদেরকে এগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর ওই দিকটা যেটা দেখতে পাচ্ছেন, ওই দিকটা কিন্তু সত্যিকারের নদী রয়েছে ওই দিকটাতে। তো এই পর্যন্তই। এবার সামনের দিকে একবার আপনাদেরকে গিয়ে দেখাবো। এটা হচ্ছে বনবিবি, মা বনবিবি কিন্তু এইখানে কিন্তু sundarban এ পুরো বিরাজমান। তারই একটা ছোট্ট ক্ষুদ্র এখানে তুলে ধরেছে যে বনবিবির পুজো হচ্ছে এখানটাতে। এখানে মাটির তৈরি বেশ কিছু ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মূর্তিগুলোকে কিন্তু বিভিন্ন ধরনের রং করা রয়েছে। তো এখানে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মূর্তি আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখাবো যে কাঁচা আনাজ যেগুলো হয় সেগুলো পাবেন। এছাড়া এই জায়গাটা বাঁশের তৈরি। এই জায়গাটাতে যতগুলো জিনিস দেখছেন সবগুলো কিন্তু বাঁশের তৈরি কোনো না কোনো জিনিস। এই যে ফার্নিচার রয়েছে, একবার আপনাদেরকে দেখাই, সোফা থেকে শুরু করে টেবিল চেয়ার সমস্তই কিন্তু এখানে বাঁশের তৈরি ছিল। তো আর এইখানটা দেখাবো যে মেলার এই জায়গাটা কতটা বড় জায়গা নিয়ে আমি যতটা পারলাম আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম। এত বড় জায়গাটা আমি যতটা পারলাম ছোট ছোটোভাবে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। মেলায় আসবো আর নাগরদোলনা দেখাবো না, তাই কি কখনো হয়? তো এখন আপনাদেরকে দেখাতে চলে এসেছি নাগরদোলনা থেকে শুরু করে এই সাইডটাতে যত কিছু খাবারের দোকান আছে, তো এই সাইডটাতে আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে এক সাইড দিয়ে কিন্তু প্রচুর নাগরদোলনা আছে। canning মেলায় আপনারা নাগরদোলনা চড়ে শেষ করতে পারবেন না। এমনকি আমি একটা কথা বলি, দেখেও শেষ করতে পারবেন না, এত নাগরদোলনা আসে এখানে। ছোট ছোট বাচ্চাদের খুব পছন্দের জিনিস ড্রাগন, যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের নাগরদোলনা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এখানে রয়েছে নৌকা, তো এইটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব একটা ভালো জিনিস। তো এরপরে কিন্তু শুধু এটাতেই শেষ নয়, এখানে রয়েছে টোরা টোরা থেকে শুরু করে সমস্ত ধরনের নাগরদোলনা আপনারা এখানে পেয়ে যাবেন। কি দেখতে চান বাচ্চাদের দেখতে পাচ্ছেন এটা হেলিকপ্টার রয়েছে, এমনকি এটা উপরে অবধি উঠছে এই হেলিকপ্টারের যে নাগরদোলনাটা আছে। এছাড়াও ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে গাড়িগুলো রয়েছে, তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আর এই যে জাম্পিংয়ের জন্য এখানে যে কত জাম্পিং এসছে আমি তো গুনে শেষ করতে পারলাম না। আমার আনুমানিক এখানে এই জাম্পিংগুলো পনেরো থেকে কুড়িখানা অবধি এসছে। দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু এক সারি দিয়ে রয়েছে, এখানে প্রচুর এই জাম্পিংগুলো এসেছে। এবার আপনাদেরকে একটা ইউনিক জিনিস দেখাবো, যেটা আমার তো দেখা কোনোদিনই হয়নি, এইখানে এসে আমি প্রথম দেখতে পেলাম। যেটা এটা হচ্ছে কিন্তু বন্দে ভারত। এটা আপনারা নাগরদোলনা বলতে পারেন কিংবা ট্রেনও বলতে পারেন। তো জানি না এর মধ্যে এখন বড়দের এটা নাগরদোলনাটা না ছোটোদের, তো আসলে আমি দেখতে পাবো। সামনের দিকে দেখতে পাচ্ছেন, আমি জুম করে একবার আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বন্দে ভারত তীরের বেগে ছুটে আসছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এখন আসছে বন্দে ভারত। ক্যানিং মেলায়, সুন্দরবন ক্যানিং মেলাতে কিন্তু এখানে দেখতে পাচ্ছি বন্দে ভারত আসছে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বন্দে ভারতের মতন অনেকটা লুকটা করেছে। তো এটা বাচ্চাদের চড়ার জন্য যেটা দেখে বোঝা যাচ্ছে। আমার তো এটা বেশ লাগলো, আমার ক্যানিংয়ে কিন্তু এটা প্রথমবার দেখা। মেলাতে তো অনেক কিছুই দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো কাঠের তৈরি মন্দির থেকে শুরু করে খাট, জানলা, দরজা সমস্ত কিছু কিন্তু এই মেলাতে পাওয়া যায়। এখানে আসলে আপনারা পুরনো যে জানলা দরজা হয় তো সেগুলো আপনারা পেয়ে যাবেন, পুরনো জিনিসও কিন্তু এখানে বিক্রি হয়। এছাড়াও এখানে খাট তো দেখতে পাচ্ছেন কত খাটও বিক্রি হচ্ছে এখানে।
আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকে চেষ্টা করলাম এই ক্যানিং সুন্দরবন মেলার পুরো ভিডিওটা দেখানোর জন্য। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।